মানুষের মন পরিবর্তন করতে সবসময় কঠোর শাস্তি লাগে না। অনেক সময় দয়া, মমতা আর সহানুভূতির ছোঁয়ায় একজনকে ভেতর থেকে বদলে দিতে পারে। আজকে গল্পে আমরা দেখব কিভাবে এক দয়ার আচরণে একজন পাপীকে নতুন জীবনের পথে নিয়ে গেল। তো চলুন আজকে গল্পটি শুরু করি। অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে একজন চোর বাস করত। তার নাম ছিল গোপাল। ছোটবেলা থেকে সে অভাবের মধ্যে বড় হয়েছিল। খাওয়ার জন্য খাবার, পরার জন্য কাপড় কোনোদিনই যথেষ্ট ছিল না। এক সময় দরিদ্রের অজুহাতে সে চুরি শুরু করে দিল। প্রথমে সে সামান্য জিনিস চুরি করত, ঘরের হাঁড়ি, থালা, ফল। মানুষ ধরতে পারলেও অভাবে করেছে ভেবে ক্ষমা করে দিত। কিন্তু ধীরে ধীরে চুরি তার অভ্যাসে পরিণত হলো। এখন গোপাল রাতে গ্রামের ঘরে ঢুকে টাকা পয়সা, গয়না, যে কোনো দামি জিনিস নিয়ে পালায়। মানুষ তাকে ভয় করত, ঘৃণা করত, কিন্তু কেউ তাকে আটকাতে পারত না। একদিন গোপাল শুনল গ্রামে এক সাধু এসেছেন। সেই সাধু নাকি বহুদিন ধরে পাহাড়ে তপস্যা করছেন। এখন তিনি গ্রামে এসে মানুষের উপকার করছেন। গোপালের মনে হলো যে সাধুর কাছে এত মানুষ ভিড় জমাচ্ছে, নিশ্চয়ই তার কাছে অনেক কিছু আছে, টাকা পয়সা আছে, আজ রাতে সেখানেই যাব। সেদিন গভীর রাত, সবাই ঘুমিয়ে পড়েছে। গোপাল ধীরে ধীরে সাধুর কুঁড়ে ঘরে ঢুকলো। ভেতর ঢুকে সে চারপাশ তাকালো, কিন্তু কোথাও সোনার গয়না দেখতে পেল না, টাকাও দেখতে পেল না। দামি জিনিস তো দূরের কথা, একটা খাটও নেই। শুধু এক কোণে একটি পুরনো কম্বল আর মাঝখানে মাটির প্রদীপ জ্বলছে। গোপাল হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলল। হায় রে, এত কষ্ট করে এ ঘরে ঢুকলাম, অথচ কিছুই নেই চুরি করার মতো। সেই সময় সাধু ঘুম ভেঙে চোখ মেললেন। তিনি শান্ত গলায় বললেন, ভাই, তুমি এসেছো, খালি হাতে যাবে কেন? এই দেখো, আমার কাছে একটি পুরনো কম্বল আছে, এটা নিয়ে যাও। চোর স্তব্ধ হয়ে গেল। জীবনে অনেক মানুষ তাকে গালাগালি দিয়েছে, মেরেছে, শাস্তি দিয়েছে, কিন্তু কেউ কোনোদিন কিছু দিয়ে বিদায় জানায়নি। সে কাঁপা গলায় বলল, আপনি জানেন আমি চোর, তবুও আমাকে দিচ্ছেন? সাধু হাসলেন, তুমি যদি রাতের অন্ধকারে আসতে পারো, তার মানে তোমার দরকার আছে। আমি যদি সামান্য কিছু দিই তাতে ক্ষতি কি? নাও না।
চোর হাতে কম্বল নিয়ে বাইরে বেরিয়ে গেল, কিন্তু সারা রাত সে ঘুমোতে পারল না। চোখে ভেসে উঠল সাধুর সেই শান্ত মুখ, সেই দয়ার হাসি। মনে হলো, আমি তো মানুষকে কষ্ট দিয়েছি, অথচ সাধু আমায় কিছু না জেনে সাহায্য করলেন। আমি কি জীবনে ভীষণ ভুল করছি? সে এই সব ভাবতে ভাবতে রাত কাটিয়ে দিল, ঘুম আর চোখে আসলো না। পরের দিন ভোরে গোপাল ফিরে এলো সাধুর কুঁড়ে ঘরে। পা ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করুন গুরুজি, আমি আর কখনো চুরি করব না, আমি নতুন জীবন শুরু করতে চাই। সাধু মমতা ভরা দৃষ্টিতে তার মাথায় হাত রেখে বললেন, সত্যিকারের পরিবর্তন ভিতর থেকে আসে। যদি তুমি সত্যিই বদলাতে চাও তাহলে পরিশ্রম করো, সৎভাবে কাজ করো, তাহলেই সমাজ তোমাকে গ্রহণ করবে। সেই দিন থেকে গোপালের জীবন পাল্টে গেল। সে মাঠে ঘাটে কাজ করতে লাগলো, মেহনত করে উপার্জন করা শিখলো। ধীরে ধীরে গ্রামের মানুষ তার উপর আস্থা রাখতে শুরু করলো। এক সময় সবাই বলতো, গোপাল আগে চোর ছিল, এখন সে তাদের গ্রামের সৎ মানুষ। গোপাল পরিবর্তন হয়ে গেছে। এই গল্প থেকে আমরা একটা বিষয় শিখলাম, মানুষকে বদলাতে সবসময় লাঠির প্রয়োজন হয় না। ভালোবাসা আর সহানুভূতি অনেক বড় শক্তি। এক মুহূর্তের দয়ার আচরণ একজনের জীবন পুরো বদলে যেতে পারে। তাই যদি কোনো মানুষকে সত্যি বদলাতে চান, তাহলে শাস্তি নয়, একবার ভালোবাসা দিয়েও চেষ্টা করতে পারেন। হয়তো কাজ হলেও হতে পারে।